আজ আমি সুব্রত ব্যানার্জি নামে একজন ব্যক্তির হরোস্কোপ আলোচনা করব। ওনার সময়টা এখন কেমন যাচ্ছে সেটি নিয়ে আলোচনা হবে। তো Horoscope Analysis কীভাবে করতে হয় আপনারা এখান থেকে সেটিও দেখতে পারবেন। প্রথমে আপনাদের দেখাই ওনার দশা কি চলছে। দেখেন, রাহুর সাথে বর্তমানে শুক্রের অন্তর্দশা চলছে। রাহুর দশা চলে, এই যে রাহুর দশা আর শুক্রের অন্তর্দশা, এরপরে আছে রবির অন্তর্দশা। এটার মানে বোঝানো হয়েছে রাহুর দশা শুক্রের অন্তর্দশা চলবে 2026 সালের জুলাই মাসের 2 তারিখ পর্যন্ত। তার মানে অলরেডি এই দশা অন্তর্দশায় চলছে তার। তার মানে রাহু এবং শুক্র খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই সময়ে। রাহু শুক্র জন্মছকে আছে কোথায়? এই যে রাহু এবং শুক্র লগ্ন থেকে 12 নম্বর ঘরে রাহু এবং শুক্র অবস্থান করছে বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতি জন্ম সময়ে নিজের ঘরেই আছে, তার মানে বৃহস্পতি অত্যন্ত শুভ এবং বৃহস্পতি নবমের অধিপতি, নবমেই আছে, বুধকে নির্দেশ করছে। বুধ হচ্ছে এখানকার দ্বাদশ এবং তৃতীয় পতি এবং জন্ম সময়ে বুধ লগ্নতেই আছে। এর থেকে বোঝা যায় যে জাতক বৈদেশিক যে সমস্ত বিষয়াদি আছে সেই সমস্ত বিষয়াদির সাথেই কিন্তু লিঙ্কড থাকবে, অর্থাৎ নবম, লগ্ন, দ্বাদশ এগুলোর সাথে একটা কানেকশন তৈরি হয়েছে দেখতে পাচ্ছি। মূলত এখানে আমি কথা বলবো হচ্ছে শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্য কেমন যাবে, আগে শরীর স্বাস্থ্যটা দেখি। প্রথমে দেখব যে সার্বিক, অর্থাৎ সার্বিক হরোস্কোপ বলতে আমি বোঝাচ্ছি যে আমি ধরা যাক ট্রানজিটে গ্রহ কে কোথায় আছে ওটি আমার জানার দরকার নেই। আমি এখানে এই যে সবুজ রং এবং লাল রং যেটি ব্যবহার করেছি এটি হচ্ছে ট্রানজিটে গ্রহ কে কোথায় আছে সেটি, আর জন্ম সময়ে কোন গ্রহ কোথায় আছে সেটি হচ্ছে কালো কালিতে দেখানো হয়েছে। এই যে কালো কালি যেটা, এটা হচ্ছে জন্ম সময় গ্রহ নক্ষত্র অবস্থান। তো প্রথমে দেখব জন্মগতভাবে ওনার শরীর স্বাস্থ্য কেমন, জন্মগতভাবে শরীর স্বাস্থ্য কেমন। এই হচ্ছে লগ্ন, অর্থাৎ স্বাস্থ্যের ঘর। তাহলে এই লগ্ন কি পীড়িত? লগ্নপতি কোথায়? দেখতে পাচ্ছি লগ্নে রবি এবং বুধ বসে আছে এই সময়ে।
জন্ম সময়ে। তো জন্ম সময়ে যদি রবি বুধ থাকে তাহলে তারা কেমন ফল দেবে? এই রবি কোথাকার অধিপতি? রবি হচ্ছে এই যে এই ঘরের অধিপতি, দ্বিতীয় পতি রবি এখানে বসেছে, এবং বুধ হচ্ছে তৃতীয় এবং দ্বাদশপতি এখানে এসে বসেছে। আর লগ্নপতি কোথায় গেল? লগ্নপতি চন্দ্র, সে আছে এখানে। তার মানে এই ঘরের অধিপতি এখানে আর এই ঘরের অধিপতি এখানে, অর্থাৎ লগ্ন এবং দ্বিতীয় এর একটা কানেকশন হয়েছে, এবং একই সাথে তৃতীয় পতি বুধ এখানে এবং দ্বাদশপতি বুধও এখানেই, অর্থাৎ বুধ তো এই দুই ঘরের অধিপতি, তারা এখানে, অর্থাৎ 1 2 3 4 এই চারটি ঘরের সংযোগ কিন্তু লগ্নের সাথে হয়ে গেল। এখন এই যে সংযোগটা হলো, এরা কি সবাই খারাপ নাকি ভালো? যেমন এই ঘরটা, এ হচ্ছে সম্পদের অধিপতি, সুতরাং সম্পদের অধিপতি যখন লগ্নে গেল, জাতকের জীবনে অল্প বয়স থেকেই সম্পদ সম্পত্তি অর্জন করার জন্য প্রচেষ্টা থাকবে। এখন আমরা যদি সম্পদ সম্পত্তি ছোটবেলা থেকে অর্জন করতে নিজের ভিতরে একটা স্বপ্ন বা স্পৃহা লালন করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রচেষ্টা বলটা অনেক বেশি থাকে। এবং সম্পদ সম্পত্তি যে ব্যক্তি অর্জন করতে চায়, তার যদি শরীর স্বাস্থ্য ভালো না থাকে তাহলে কিন্তু সে ওই বিষয়ে কাজ করতে পারে না। এই জন্য শরীর স্বাস্থ্যটা সবার আগে দেখা দরকার। তো লগ্নপতি দ্বিতীয় আছে, মানে জাতক জাতিকা সম্পদের প্রতি আগ্রহী থাকবে এবং ছোটবেলা থেকেই সম্পদ সম্পত্তি অর্জনে অনেক বেশি প্রচেষ্টা করবে এবং অর্জনও করতে পারবে, সফল হবে। এরপরে দ্বিতীয়পতি লগ্নে একই কথা, তার মাথায় সবসময় এই সম্পদ অর্জন কি করে করা যায় এগুলোই ঘুরবে। এরপরে এই যে বুধ, বুধ হচ্ছে ব্যবসা বাণিজ্যের অধিপতি। তো দেখছি যে এই তৃতীয়পতি এখানে, তৃতীয়পতি বুধ এখানে আসলো, তার মানে জাতক জাতিকা নিজের হাতে কোনো কিছু করতে চাইবে। হাতে, তৃতীয় মানে হাত বোঝায়, প্রচেষ্টা বোঝায়, নিজের প্রচেষ্টায় কিছু একটা করতে চাইবে সবসময়। এবং আবার দ্বাদশপতিও এখানে, তার মানে জাতক জাতিকা যাদের এই দ্বাদশপতি লগ্নে থাকে তারা বৈদেশিক বিষয়ের সাথে লিঙ্কড হয় এবং একই সাথে তারা বাড়ি থেকে দূরে কোনো কিছুর সাথে লিঙ্কড হতে চায়। দ্বাদশপতি যখনই লগ্নের সাথে কানেক্ট করবে, এই জাতকের ভিতরে আধ্যাত্মিক বিষয়াদির সাথে লিঙ্কড হয়ে যাবে, অর্থাৎ সে আধ্যাত্মিক বিষয়টিকে বিশ্বাস করবে এবং সে যখন বিজনেস করবে তখন সে বাড়ির কাছে বিজনেস করবে বিষয়টা এমন না, সে বিজনেস করবে বাড়ি থেকে দূরে কোথাও, দূরে দেখা যাচ্ছে দেশ থেকে অন্য দেশ হতে পারে এরকম, বা নিজের বাসভূমি থেকে দূরে একই দেশের ভিতরেও হতে পারে, এইভাবে আর কি সে বিজনেস করবে। এখন এই যে নক্ষত্রগুলো সেটি একটু দেখি। যেমন লগ্নকে দেখছি বুধেরই নক্ষত্র, এই যে 9 বুধের নক্ষত্র, তার মানে আবারও এই দুটি ঘরকেই নির্দেশ করছে। এবং বুধ রয়েছে এবং রবি রয়েছে শনির নক্ষত্রে। শনি কোথাকার অধিপতি? শনি এখানে সপ্তম এবং অষ্টম ঘরের অধিপতি। এখানে শনি সপ্তমে যেহেতু বসে আছে, তার মানে আমি সপ্তমকে বেশি গুরুত্ব দেব। তার মানে শনি বিজনেসের কারক, এখানে সপ্তম ঘর। এখানে শনি বিজনেসের কারক হয় এবং এরা দুইজন বিজনেসের গ্রহকে নির্দেশ করছে। তার মানে এই জাতক যে স্পষ্টভাবেই ব্যবসা বাণিজ্যের সাথে নিজেকে মানিয়ে নিতে চাইবে বা সেই বিষয়ে আগ্রহী হয়ে উঠবে, এই কথা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তাহলে তার শরীর স্বাস্থ্য কি এই বিজনেস রান করার জন্য উপযুক্ত? দেখেন এখানে একটা সক্ষেত্রী গ্রহ, এখানে একটা সক্ষেত্রী গ্রহ রয়েছে, সে কিন্তু এখানে দৃষ্টি দিচ্ছে। এবং এখানে আমরা জানি যে রবির বিপরীতে এই যে শনি এবং রবি এরা কিন্তু শত্রু, কিন্তু শত্রু হোক, রবির বিপরীতে যদি কোনো গ্রহ চলে আসে তাহলে তার বল বেড়ে যায়, অনেক বেড়ে যায়। এখন এখানে রবি রয়েছে, এই রবি দৃষ্টি দিচ্ছে কার উপর? শনির উপর। এবং শনি কিন্তু এমনিতেই সক্ষেত্রী, এমনিতেই বলবান, এবং রবি যখন দৃষ্টি দিল তখন তার ক্ষমতা আরো বেড়ে গেল। এক্ষেত্রে জাতকের আয়ু যেমনই হোক, শনির কারণে দীর্ঘায়ু পেয়ে গেল জাতকের। এই জাতক অবশ্যই দীর্ঘায়ু পাবে। আপনারা বুঝলেন কিভাবে দীর্ঘায়ু পাচ্ছে। কিন্তু ওই মহাভারতে যেরকম ছিল যে মহামহিম ভীষ্ম ইচ্ছা মৃত্যুর বরদান প্রাপ্ত, কিন্তু ইচ্ছা বিজয়ের কিন্তু না, ইচ্ছা মৃত্যু। এরকমই ইনি দীর্ঘায়ু পেয়েছেন, কিন্তু একেবারেই কি আজীবন রোগমুক্ত থাকবে? সেরকম তো বলিনি। তো রোগমুক্ত থাকবে না আজীবন। তাহলে রোগ কখন কেমন হতে পারে? যেমন যে দশাটা এখন চলছে রাহুর দশা, এই রাহুর দশা কি তার স্বাস্থ্যের জন্য ভালো? এই রাহু আছে 12 নম্বর ঘরে। আমরা জানি 12 নম্বর ঘর যখন দশা হিসেবে লিড দেয় তখন জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য ব্যয় হতে থাকে, কারণ এই শরীরের ঘর থেকে 12 নম্বর ঘর এটা ব্যয়ের ঘর, শরীরকে ব্যয় করায় এই ঘরটা। তার মানে শুক্র এবং রাহু যখন যখন লিড দিবে, দশা অন্তর্দশায় লিড দিবে, তখনই সমস্যা শুরু হবে। তার মানে এই যে রাহুর দশা চলছে 29 সালের ডিসেম্বর, মানে 30 সাল পর্যন্ত জাতকের এই সময়ে স্বাস্থ্য ব্যয় হতে থাকবে, অর্থাৎ স্বাস্থ্যে একটা ঝুঁকি তৈরি হবে। যদিও শনি এখানে কিন্তু তার একটা আয়ু দিয়েই রেখেছে, তারপরও এই আয়ুকে ধরে রাখা তার জন্য কঠিন হবে যদি সে প্রাণায়াম মেডিটেশন না করে। কারণ দ্বাদশ ঘর থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হচ্ছে প্রাণায়াম এবং মেডিটেশন, এছাড়া উপায় নেই। জাতক এগুলো করে কি না সেটা তো তার নিজস্ব বিষয়।
এখন আমি বলছিলাম রাহু এবং শুক্র এরা দুইজনই দ্বাদশে আছে, এরা যখন লিড দিবে তখন শরীর স্বাস্থ্যের সবচেয়ে বেশি ক্ষতি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি রাহু এবং শুক্রই রয়েছে, দশা অন্তর্দশায় রাহু শুক্রই রয়েছে। তার মানে 2026 সালের জুলাই পর্যন্ত এই যে চলমান সময়, এই সময় থেকে 2026 সালের জুলাই পর্যন্ত কিন্তু রেড সিগন্যাল, তাই না? স্বাস্থ্যের জন্য রেড সিগন্যাল। আচ্ছা, তাহলে স্বাস্থ্যের জন্য আমরা রেড সিগন্যাল, এই যে এখানে আমি গোল করে দিলাম রেড সিগন্যাল। তাহলে এবার এর ভিতরে আমরা ঢুকবো, এর ভিতরেই ঢুকবো যে এই 2026 সালের এই যে জুলাই পর্যন্ত সময়, এই সময়ের ভিতরে তার কোন টাইমে শরীর স্বাস্থ্যটা বেশি খারাপ হতে পারে সেটি একটু দেখি আমরা। এই যে রাহু আর শুক্র, এই রাহু আছে কিন্তু 12 নম্বর ঘরে। আমরা জানি এই যে বর্তমান সময় আমরা জানি যে রাহু এখানে বসে আছে, মিনের ঘরে বসে আছে, কিন্তু জুলাই মাসের ঠিক 18 তারিখে, জুলাই বলছি মে মাসের 18 তারিখে এই রাহু এখানে চলে আসবে, তাই না? এখানে আসবে। অর্থাৎ আমি লিখতে পারি এখানে যে রাহু এইখানে চলে আসলো, সেটা হচ্ছে 18ই মে। এই যে 18ই মে রাহু এখানে চলে আসলো, 18ই মে 2025 এই এসে গেল। এই যে রাহু এখানে আসলো, তাহলে কি ভালো হবে না খারাপ হবে? রাহু কিন্তু দ্বাদশের অধিপতি, ঠিক আছে, একটা নেগেটিভ ঘরের অধিপতি। এ যখন এই যে এখানে আসবে, এতদিন ছিল নবমে, খুব বেশি ক্ষয়ক্ষতি কিন্তু করতে পারেনি, কারণ সেখানে জন্ম সময়েই বৃহস্পতি রয়েছে, জন্ম সময় বৃহস্পতি রয়েছে। রাহু সেখানে থেকে বৃহস্পতির সাথে যুদ্ধ করে বৃহস্পতিকে যদি হারাতে পারে তাহলেই তো কিছু ক্ষয়ক্ষতি করবে। এই জন্য খুব বেশি ক্ষয়ক্ষতি করতেই পারেনি, যদিও রাহুর দশা চলে, কিন্তু খুব বেশি ক্ষয়ক্ষতি করতে পারেনি। কিন্তু এইবার কি হবে, এখন তো শুধু রাহু এখানে, এখন একটা বিপদ। তার মানে রাহু যতক্ষণ এখানে থাকছে, আমি ধরে নিলাম 1 বছর বা 1.5 বছর রাহু এখানে থাকছে, 1 বছরই আমি ধরলাম, সাধারণত 18 মাস মতো থাকে, 1.5 বছর মতো থাকে, আমি ধরলাম 10 মাস বা 1 বছর আমি ধরলাম রাহু এখানে আছে। এই সময়টাই কি হবে, এই যে 2026 সালের এই যে টাইমটা, রাহু শুক্র অলরেডি দশান্তর দশায় এবং রাহু এখানে চলে আসলো, ঠিক ওই সময় কেতু কোথায় গেল, কেতু এখানে চলে আসলো, এই যে কেতু এখানে, ওই একই তারিখে কেতু এখানে আসছে। এখন কেতু জন্ম সময় কোথায় ছিল? ষষ্ঠে ছিল, কেতু ষষ্ঠে। তাহলে রাহু কেতু অক্ষ যেখানে থাকছে সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য একদমই শুভ না। তাহলে জাতক 18ই মে থেকে স্বাস্থ্যগতভাবে অসুবিধার দিকে গেল। আচ্ছা, তাহলে এইটা আর এইটা একটা অক্ষ কিন্তু রেডি, একটা অক্ষ রেডি, এবং দেখা যাচ্ছে যে এই অক্ষে আবার চন্দ্র রয়েছে। এটাই একটা বিপদ যে রাশিতে কেতু এবং বিপরীতে রাহু, তার মানে এই সময় কিন্তু তার মন বিক্ষিপ্ত হয়ে যাবে। সে যে মেডিটেশন প্রাণায়াম করবে সেটা করতেও সে পারবে না, মন বিক্ষিপ্ত হয়ে পড়বে। মানুষ যখন মানসিকভাবে বিক্ষিপ্ত হয়ে যায় তখন কিন্তু তার জ্ঞান লোপ পায়, আর ঠিক ওই সময় কিন্তু সে নানান সমস্যায় আক্রান্ত হয়ে পড়ে। এই একটা দুর্বলতা পেয়ে গেলাম। এরপরে দেখতে পাচ্ছি এইখানে মঙ্গল, বর্তমান সময়ে মঙ্গল এখানে আছে, আমি যখন কথা বলছি তখনই মঙ্গল এখানে আছে। তো তাহলে মঙ্গল লগ্নে রয়েছে, এই মঙ্গল তো রাজযোগকারী গ্রহ, পঞ্চমপতি এবং দশমপতি মঙ্গল রাজযোগকারী গ্রহ, কিন্তু সে এখানে আসলে এই মঙ্গল নিচস্থ হয়ে যায়। তো মঙ্গল এখানে নিচস্থ হয়ে যাওয়ার কারণে কি হবে ঘটনা? জন্ম সময়ে এমনিতেই শনি, রবি, বুধ এগুলো স্নায়বিক বিষয়কে নির্দেশ করে। স্নায়ু, রবি তো সবসময় মস্তিষ্ক কেন্দ্রিক, বুধ ও মস্তিষ্ক কেন্দ্রিক, শনি ও স্নায়ু কেন্দ্রিক। তার মানে এই জাতক যদি স্নায়বিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং মন যদি বিক্ষিপ্ত হয়, তাহলেই তার সবচেয়ে বড় দুর্বলতা প্রকাশ পাবে এবং ওই বিষয়কে কাজে লাগিয়ে কিন্তু বড় বিপদ চলে আসবে। এদিকে মঙ্গল যখনই লগ্নে এসে বসছে, এখন তো লগ্নেই মঙ্গল রয়েছে, তার মানে তার এই 18 তারিখের পর থেকে মঙ্গলের প্রভাব তাকে উচ্চ রক্তচাপের দিকে নিয়ে যেতে পারে। স্নায়বিকভাবে সে কোনো দুর্ঘটনা বা বিশেষ কোনো সংবাদে সে কিন্তু ভেঙে পড়তে পারে, ব্রেন স্ট্রোক হতে পারে। তার মানে ব্রেন সংক্রান্ত, মস্তিষ্ক সংক্রান্ত সমস্যা কিন্তু তার যথেষ্ট প্রবল। এটি কিন্তু তার শরীর স্বাস্থ্যকে বিশ্লেষণ করে আমরা বুঝতে পারছি। এছাড়াও আমরা যদি নেগেটিভ গ্রহের প্রভাবটা আরেকটু দেখি, যেমন জন্ম সময়ে শুক্র কিন্তু 12 নম্বর ঘরে আছে। এখন শুক্র 12 নম্বর ঘরে থাকলেও এই শুক্র একাদশপতি এবং চতুর্থপতি এবং একাদশপতি সে কিন্তু 12 নম্বর ঘরে রয়েছে। সেই ক্ষেত্রে শুক্র কিন্তু অতটাও নেগেটিভ না, নেগেটিভটা হচ্ছে রাহু। রাহুর প্রভাবটা শুক্র যতটুকু পারবে কমানোর চেষ্টা করবে। এবং এই 12 নম্বর ঘর একাদশপতি দ্বাদশে থাকার কারণে জাতকের আয় রোজগার কিন্তু বাইরের দেশ থেকে হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। সেক্ষেত্রে এই যে আয় রোজগার বাইরের দেশে দেখা যাচ্ছে এখন যেরকম রাজনৈতিক অস্থিতিশীলতা রয়েছে, এটা কিন্তু তার টেনশনের কারণ হতে পারে, যেহেতু আয়ের ক্ষেত্রটা অনেক ক্ষেত্রে দেশের বাইরে, কারণ তার আয়ের অধিপতি সে হচ্ছে দ্বাদশের সাথে কানেক্ট করেছে। সেক্ষেত্রে অর্থ যখন আটকে যাবে, কোনো রাজনৈতিক কারণে যদি অর্থ আটকে যায়, তখন কি হবে? তার টাকা যখন আটকে যাচ্ছে, সে যখন ব্যবসা বাণিজ্য ঠিকমতো করতে পারছে না, তখন তার একটা টেনশন তৈরি হবে না? এই যে টেনশন, সেটাই কিন্তু সরাসরি মস্তিষ্কের উপর প্রভাব ফেলবে এবং রক্ত কিন্তু খুব বেশি আপ ডাউন করবে। এটাই মূলত তার মূল সমস্যা, তার শরীর স্বাস্থ্যের মূল সমস্যা এখানেই। এরপরে আমরা দেখতে পাচ্ছি এই সপ্তমপতি শনি সে চলে যাচ্ছে নবমে। এই সময়ে শনি নবমে বসে আছে, তো সেটা ভালো কিনা? শনি সপ্তমপতি নবমে থাকা সেটি কিন্তু আবার ভালো, অর্থাৎ বিজনেসের অধিপতি নবমে, অর্থাৎ বৈদেশিক বিষয়কে আর একটু শক্তিশালী করলো। তার মানে এইদিকে বলছে শরীর স্বাস্থ্যের বিষয়ে নেগেটিভিটি দেখাচ্ছে, আবার ওইদিকে এ কিন্তু আবার এই শনি নবমে গিয়ে বিজনেসের বিষয়টাকে আর একটু জোরদার করার চেষ্টা করছে। তার মানে তার যে সমস্যা, সেই সমস্যা যাতে হয় তার জন্যই কিন্তু শনি এখানে বসে আছে, অর্থাৎ বিজনেস ভাগ্যটা তার প্রবল থাকবে, যার কারণে তার ওই সমস্ত বিষয়ের সাথে সংশ্লিষ্ট হতেই হবে। মানে নিয়তি যেটাকে বলে, যে সে যে এটাকে অ্যাভয়েড করবে সুযোগ নেই, কারণ বিভিন্ন সুযোগ তাকে হাতছানি দিবে, তার এটা করাই লাগবে। এদিকে এই যে দ্বিতীয় পতি, সম্পদের অধিপতি, আমি যখন কথা বলছি তখন দেখছি এই রবি বুধ তারা দশমে বসে আছে, যেটা হচ্ছে কর্মক্ষেত্র এবং কর্মঘরে এদের অবস্থান জাতকের বিজনেসের বিষয়টাকে বা অর্থের বিষয়টাকে অনেক বেশি বৃদ্ধি করবে। এখন এরা যখন এই একাদশে চলে যাচ্ছে, তখন এখান থেকে বৃহস্পতি আবার দ্বাদশে চলে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, একাদশ, দ্বাদশ, দশম এইগুলো কিন্তু অনেক বেশি প্রভাবিত হচ্ছে, অনেক বেশি প্রভাবিত হচ্ছে। অর্থাৎ কর্মক্ষেত্র, আয়ের ক্ষেত্র, ব্যয়ের ক্ষেত্র, বিদেশ, এগুলো সব প্রভাবিত হচ্ছে। এবং এই বৃহস্পতি যখন দ্বাদশে যাচ্ছে, এই যে মে মাস, মে মাসে 15 তারিখেই দেখবো বৃহস্পতি এদিকে চলে গেল, তো থাকবে প্রায় 1.5 বছর মতো। তো এই বৃহস্পতি কিন্তু ষষ্ঠপতি এবং নবমপতি, এই নবমে কিন্তু জন্ম সময় বৃহস্পতি এখানেই ছিল, তো নবম কারক সে, ভাগ্যকারক, সে যখন দ্বাদশে থাকছে তার মানে এখানেও নির্দেশ করছে যে তার ভাগ্যটা বৈদেশিক সূত্রতেই শুভ, বৈদেশিক সূত্রতে শুভ। কিন্তু এখানে শুক্র এবং রাহুও কিন্তু জন্ম সময় রয়েছে, তার মানে ভালো এবং মন্দ দুটি মিলিয়ে কিন্তু তার এই চলবে। অর্থাৎ গোচরে, ট্রানজিটে যে গ্রহ সংযোগ তৈরি হবে সেটি যদি শুভ হয় তাহলে শুভ, অশুভ হলে অশুভ। এখানে মঙ্গল তো এখানে আছে, মঙ্গল তো আর এখানে বেশি দিন থাকবে না, 45 দিন মতো থেকে চলে যাবে। তখন মঙ্গল যখন এখানে আসবে তখন বিপরীতে থাকবে রাহু এবং এখানে থাকবে মঙ্গল। রাহু মঙ্গল সংযোগ তৈরি হলো, যেটি ঝামেলার ভিতর দিয়ে আবার সম্পদকে প্রদান করবে, কারণ মঙ্গল কিন্তু রাজযোগকারী, পঞ্চম দশমপতি। সুতরাং মঙ্গল ভালো মন্দ উভয় ফলই দিতে বাধ্য থাকবে। রাহুর কারণে মন্দ ফল এবং বৈশিষ্ট্যগত কারণে, গুণগত কারণে ভালো ফল এটি দিবে। আবার এই মঙ্গল যখন তৃতীয় ঘরে চলে আসবে তখন কিন্তু দেখা যাবে যে তৃতীয় ঘরে মঙ্গল কিন্তু ভালো ফল দেয় এবং ভালো ফল দিলেও বিপরীতে থাকবে কিন্তু আবার শনি, কিন্তু সেখানে আবার জন্ম সময় বৃহস্পতিও আছে। সুতরাং বৃহস্পতির কারণে বিপরীতের মঙ্গল ভালো ফল দিবে, আবার শনির কারণে মঙ্গল একটু ঝামেলা করবে, অর্থাৎ শনি মঙ্গলের সংযোগের দৃষ্টি বিনিময়ের কারণে একটা প্রবলেম রয়েছে। তার মানে সেখানেও দেখতে পাচ্ছি যে একটা প্রবলেম রয়েছে। অর্থাৎ জন্ম সময়ের যে গ্রহ সংযোগ, এখানে জন্ম সময় মঙ্গল ছিল এবং মঙ্গল যখন এখানে আসছে তখন কিন্তু একটা প্রবলেম অল টাইমই চলছে, অল টাইম চলছে। এবং মঙ্গলের এই বিপরীতে কিন্তু শনি 2.5 বছর থাকবে। তো এই 2.5 বছরে শনি মঙ্গল একটা ঝামেলা কিন্তু তাকে দিয়েই রাখবে। তার মানে আমরা বুঝতে পারছি যে জাতকের মূল সমস্যা তার স্বাস্থ্য বটে, কিন্তু সেই স্বাস্থ্যের সমস্যাটা মূলত তার বৈদেশিক ক্ষেত্র থেকেই উৎপন্ন হবে এবং মূল জিনিস হচ্ছে তার অর্থ। কারণ এখানে আমরা দেখলাম যে জাতক লগ্নপতি চন্দ্র দ্বিতীয় বসে আছে কেতুর নক্ষত্রে এবং কেতু আছে এইখানে ষষ্ঠে। ষষ্ঠ হচ্ছে সংগ্রাম, সংঘর্ষ বা অন্যের অধীনে কাজ করা। এই জাতক অন্যের অধীনে কাজও করবে, করে অর্থ আয় রোজগারের চেষ্টা করবে। আবার এই কেতু নির্দেশ করছে শুক্রকে, সেই শুক্র বসে আছে দ্বাদশে। তার মানে জাতক বৈদেশিক বিষয়ের সাথে অবশ্যই সংশ্লিষ্ট থাকবে, এটিও কিন্তু এখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে। তা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে একজন মানুষের সময় কোন দিকে কেমন যাবে তা কিন্তু তার হরোস্কোপ অনেক কিছুই বলে দেয়। তো আজকে আমি আলোচনা এই পর্যন্তই রাখবো। সামনে আমরা আবার এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।